আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড যেখানে আছে এই মুরগির রানটা কেউই নিতে পারবে না, ওইটা আমার পাতে আসবেই আসবে। বাচ্চাদের জন্য কিছু চকলেট আর চিপস নিব। আমার দুই যা এসে বলল চলেন যে জায়গা দেখে আসি। ছোট দাদিও চলে এসেছে ইয়ানার কথা শুনে। গরম আলুতে একটু ছ্যাঁকা খেয়ে গিয়েছিলাম। আজকে দুপুরে আমরা ফ্যামিলি সহ চলে যাচ্ছি ঈদের দাওয়াত খেতে। আর আজকে ঈদের দাওয়াত খেতে আমরা চলে যাব নদীর ওপর। ইয়ানাকে বাইরে বের করলেই ও ঘুমিয়ে যায়। তো বের হয়ে রাস্তায় কিন্তু আমরা মিষ্টিও নিয়েছি, এগুলো কোনো কিছুই শুট করা হয়নি। ইয়ানাকে কোলে নিয়ে বের হতে আমার কেন জানি না ভয় লাগে, মনে হয় যদি পড়ে যায়। আর আজকে যেহেতু নদী পার হতে হবে, আজকে ভয়টা আরো বেশি কাজ করছিল, শুধু উল্টাপাল্টা কথাই মাথায় আসছিল। নৌকায় ওঠার সময় অনেক ভয় কাজ করতেছিল, আর আমি পুরাটা সময় মনে মনে আল্লাহকে ডাকতেছিলাম যে আমি যেন নদীটা ভালোভাবে পার হতে পারি। বাইরে একদমই রোদ ছিল না, আকাশটা মেঘলা ছিল, যার জন্য একটু বেঁচে গিয়েছিলাম। তা না হলে মেয়েটার রোদের ভেতরে কষ্ট হয়ে যেত। ওর বাবা তো ওকে বাইরেই বের করতে চায় না, বিশেষ করে দিনের বেলায় রোদের কারণে। এমনিও কখনোই বাইরে বের করতে চায় না, তারপরও টুকটাক এমার্জেন্সিতে তো নেওয়াই লাগে। মূলত আমার বড় খালা শাশুড়িকে দেখতে যাব, উনি অনেক দিন ধরেই অসুস্থ। মোটামুটি উনি বাদে সবাই ইয়ানাকে দেখেছে হসপিটালে বা বাসায় গিয়ে, উনি একমাত্র দেখতে পারেননি। এই জন্য মামুনকে বললাম চলো বড় আন্টিকে দেখে আসি, যেহেতু উনিও অসুস্থ আর উনি ইয়ানাকে এখনো দেখেন নাই, ইয়ানাকেও দেখাই নিয়ে আসি। নদী পার হয়ে ভ্যান ঠিক করে আমরা রওনা দিয়ে দিলাম। ভ্যানে চড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে। অটো ছিল, বাট অটোটা নিইনি কারণ আমি ভ্যানে চড়বো বলে। আগে হলে ভ্যানের পেছনে গিয়ে বসতাম, বাট এখন আমি পেছনে বসলে ইয়ানাকে নিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য খুব ভালো করে শক্ত করে ধরে রেখেছিলাম আমার মেয়েটাকে, আর ও কিছুই দেখতে পারছিল না, উকিঝুঁকি মারছিল আমার আঙুলের ফাঁক দিয়ে। যতই গ্রামের ভেতরে ঢুকছিল ভ্যানটা, ততই মনে হচ্ছিল একটা প্রশান্তি নিঃশ্বাস নিতে পারছি। বিশেষ করে এই এরিয়ার মানুষের কথাবার্তা শুনলে একদমই আপন আপন লাগে, যেহেতু ম্যাক্সিমাম টাইমে ঢাকার ভাষায় কথা শোনা লাগে বাইরে গেলে, তো তার কারণে এই অঞ্চলের মানুষের কথার টোনটা শুনলেই পরানটা একদমই শান্ত হয়ে যায়। আকাশে কিন্তু বেশ ভালোই মেঘ করেছে। ভ্যান থেকে নেমে দোকান থেকে বাচ্চাদের জন্য কিছু চকলেট আর চিপস নিব, এজন্য দেখছিলাম যে কি কি পাওয়া যায়। নদীর ওপার থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছি, যেহেতু এদিকে মিষ্টির দোকান আমাদের জানা নেই বা জানা থাকতেও ভালো মিষ্টি পাওয়া যাবে না, যার কারণে শহর থেকেই মিষ্টি নিয়ে এসেছি। আর এখান থেকে বাচ্চাদের জন্য কিছু চকলেট আর চিপস নিয়ে নিলাম। তো ইয়ানার দাদিকে কল করেছিলাম, আহ মা সকালবেলায় আন্টির কাছে চলে এসেছিলেন। তো ইয়ানার দাদিকে কল দিলে ইয়ানার দাদি গলির মাথায় এসে দাঁড়িয়েছিলেন। তিনি তো তার নাতনিকে দেখে অনেক হ্যাপি হয়ে গিয়েছেন। খুলনায় আসার পর ইয়ানার দাদির সাথে ইয়ানার একটু কমই দেখা হয়েছে, যার কারণে দাদিকে মনে হয় একটু ভুলে ভুলে গেছে। শুধু ইয়ানার দাদি না, ইয়ানার ছোট দাদিও চলে এসেছে ইয়ানার কথা শুনে। মিষ্টি, চকলেট, চিপস সবকিছুই ইয়ানার দাদিরা নিয়ে চলে গেছে। আমি একদম রিল্যাক্সে হাঁটতেছি। মা থাকলে ইয়ানাকে নিয়ে আমার কোনো প্রকার টেনশনই করতে হয় না, মাই সবকিছু ম্যানেজ করে। রাস্তা দিয়ে বাড়ির ভেতরে ঢুকতে বেশ খানিকটা লম্বা রাস্তা দিয়ে যেতে হয়, যেখানে বালি ফেলানো ছিল।
বালিগুলো পার ভেতরে ঢুকে যাচ্ছিল। এখানে চারপাশে এত গাছপালা, মনটা একদম প্রশান্তিতে ভরে যায়। অনেক ঠান্ডা এরিয়াটা, শীতকালে তো প্রচন্ড ঠান্ডা পড়ে। মা আর আমি আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছিলাম। ইয়ানা ওর ছোট দাদির সাথে আগেই চলে গেছে। আমরা আসতে আসতেও অনেক লেট হয়ে গেছে, প্রায় চারটা বাজে এখন। আমাদের জন্য সবাই ওয়েট করছিল রান্না বান্না করে। বাই the way, এই ভিডিওটা কিন্তু দুই সপ্তাহ আগের ভিডিও। ভেতরে ঢুকতেই দেখি ভাবির মা পিঠা বানাচ্ছে এবং আমার অনেক পছন্দের একটা পিঠা, সেমাই পিঠা, যেটা গোশ দিয়ে খাওয়া হয়। আমি অনেকবার শেয়ার করেছি আমার ব্লগে। সবাই আমাদের জন্য না খেয়ে আছে, সবারই খিদা লেগে গিয়েছে। আমার তো অনেক খিদা লেগে গিয়েছে। সাধারণত আমি এত লেট করে খাই না, এখন সবার আগেই খাই। তো যাই হোক, দেরি যখন হয়ে গিয়েছে এখন তো কোনো কিছু করার নাই। এই যে পিচ্চিরা, এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে, ছেলে মেয়ে, ভাবি সবাই। তো আমি হচ্ছে একটু আন্টির সাথে দেখা করতে গিয়েছিলাম। আন্টির সাথে দেখা করে এসে দেখি আমাদেরকে নাস্তা দিল। আর এখানে হচ্ছে শরবত ছিল। আমি একটা শরবত নিয়ে আপনাদের ভাইয়াকে দিতে গেলাম, তো আপনাদের ভাইয়া বললো যে না, আমি মিষ্টি খাবো। তো আমি বললাম যে একটু পরে ভাত খাবো, এখন মিষ্টি খেও না, বাইরে থেকে আসছো গরমে, একটু শরবত খেয়ে ঠান্ডা হও। তো আমার কথা শুনে সে মিষ্টিটা বাদ দিয়ে আগে শরবত খেলো, তারপরে মিষ্টি খেলো। এদিকে সে কিন্তু চিনি অ্যাভয়েড করে, বাট মিষ্টি দেখলে তার মাথা ঠিক থাকে না। তো এদিকে মার তো অনেক খুশি আজকে, নাতিও তার কাছে, নাতনিও তার কাছে। ইয়ানা ওই যে দেখেন ওর ছোট দাদির সাথে বাইরে ঘোরাঘুরি করতে গেছে। বাইরে থেকে এসে ও ওর দাদা ভাইকে দেখে এত খুশি হয়েছে। দাদা ভাই মানে এটা ওর চাচাতো ভাই। ও চায় ইয়ানা ওকে দাদা ভাই বলে ডাকুক, ও এটা অনেক পছন্দ করে। আর ইয়ানা যখন ওর সাথে একটু কথা বলার চেষ্টা করে, ও চিন্তা করে ইয়ানা ওকে দাদা ভাই বলে ডাকতেছে, এটা চিন্তা করেই ও অনেক হ্যাপি হয়ে যায়। তো সবার সাথে দেখা করে কথাবার্তা বলে এখন আমাদেরকে আহ দুপুরের খাবারটা দিয়ে দিল। যেহেতু অনেক লেট হয়ে গেছে, পাঁচটা বেজে গেছে অলরেডি। আর এখানে অনেক অনেক আইটেম ছিল, দেশি মুরগির মাংস, গরুর মাংস, সালাদ, ডিম, বেগুন ভাজা, সাথে ছিল পোলাও। এবং প্রত্যেকটা আইটেমই দেখতে অসাধারণ লোভনীয় ছিল। তো প্রথমে আহ পোলাওর সাথে ডিম এবং বেগুন ভাজা দিয়ে দিচ্ছিলেন মা, মাই আমাদের সার্ভ করে দিচ্ছিলেন। প্রত্যেকটা আইটেম থেকে অসম্ভব সুন্দর একটা স্মেল আসছিল। তো আমি হাতটা একটু ধুয়ে নিলাম। এরপরে বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করলাম। পোলাও হোক, মাংস হোক, বিরিয়ানি হোক, সবকিছুতে এই তেজপাতাগুলোই আমার পাতে পড়ে। আর আগে সবাই বলতো তেজপাতা পাতে পড়লে নাকি বর কালো হয়, তো এখন আর পড়ে লাভ কি, বর কালো হোক বা ধলা হোক, হয়েই তো গেছে একটা। তো এই তো আমি অনেক মজা করেই সবকিছু খেলাম, সবগুলো আইটেম অনেক বেশি মজা হয়েছিল। তো অন্যান্যদেরও ডাকা হয়েছিল আমাদের সাথে খাওয়ার জন্য, বাট কেউই খাবে না, সবাই আগে আমাদের খাওয়া নিয়ে কনসার্ন ছিল, আমরা আগে খাবো তারপরে ওনারা খাবে। তো এই যে দেখছেন মুরগির রান, আমার শাশুড়ি আর আমার হাজবেন্ড যেখানে আছে এই মুরগির রানটা কেউই নিতে পারবে না, ওইটা আমার পাতে আসবেই আসবে, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি। দেশি মুরগির ঝোল দিয়ে পোলাও খেতে এতটা মজা লাগছিল আমার। আলহামদুলিল্লাহ আজকে প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল। বাইরে এসে হাতটা ধুয়ে নিলাম সাবান দিয়ে।
একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তো আমার দুই যা এসে বলল চলেন যে জায়গা দেখে আসি, মানে এখানে কিন্তু আমাদের জায়গা আছে, মানে আমার শাশুড়ির জায়গা আছে, তো সেই জায়গাটাই দেখতে যাব মূলত। আমি একবার এসেছিলাম, তো জায়গায় যাওয়ার পথে এত সুন্দর ধান ক্ষেত থেকে ভাবলাম একটু ভিডিও করে নেই, চক্ষু শীতল করা একটা পরিবেশ। তো এই তো জায়গাতে যাচ্ছিলাম। আমি আরো দুই থেকে তিন বছর আগে এসেছিলাম এই জায়গাটাতে, তখন অনেকটা ফাঁকা ছিল আর বালু ভরা ছিল, বাট এখন অনেক গাছপালা হয়ে গিয়েছে, পরিবেশটা একদমই অন্যরকম হয়ে গিয়েছে। এই জায়গাটাতে অনেক ধরনের ফল গাছ আছে। আর ভিডিও করতে করতে আমার চোখে এই বাঁধলো কোলার মোচাটা। তো এই মোচাটা এত সুন্দরভাবে ফুটেছিল। আমার তো অনেক দিনের ইচ্ছা গ্রামের ভেতরে একটি জায়গা কিনে সেখানে বাড়ি করব। জানি না কতদূর কি পূরণ হবে, তবে ইচ্ছা করতে তো আর দোষ নেই। তো এই যে আমার যারা, তারপর হচ্ছে আমার যার মা, মানে আমাদের মাওই সাব মাওই আর কি, তো সবাই মিলে গল্প করছিলাম এখানে কোথায় কি গাছ আছে না আছে, সবকিছুই গল্প করছিলাম। তো যেতে যেতে লেবু গাছটা বাঁধলো, অনেক লেবু ধরেছে এবং এই লেবু পাতা থেকেই এতটা ঘ্রাণ আসতেছিল। তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, বাসায় চলে আসলাম। তো এই তো এখানে সেমাই পিঠা কলে ঘোরানো হচ্ছিল। আসার সময় দেখেছিলাম আন্টি সেদ্ধ দিচ্ছিলেন আটাগুলা, আটা না, এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে বানানো হয়। তো চালের গুঁড়ি সেদ্ধ দিয়ে এখন সেটাকে মেশিনে দিয়ে ঘোরানো হচ্ছে। তো আমরা তো সন্ধ্যার সময় চলে আসবো, আমাদের কোনোভাবেই পিঠা না খেয়ে আসতে দিবে না। তো তাড়াতাড়ি করে আমাদেরকে পিঠা বানিয়ে দিল গরুর মাংস দিয়ে খাওয়ার জন্য। তো মুরগির মাংসও দিতে চেয়েছিল, তো আমি বললাম যে না, এত কিছু দিয়ে খাবো না, পাতলা এই গরুর গোশের ঝোল দিয়ে এটা বেশি মজা লাগবে। তো আমি হচ্ছে একটু উঠাই দিচ্ছিলাম মামুনকে, মামুন তো খাবেই না, বলতেছিল যে আমার পেট ভরা, যেহেতু আমরা সন্ধ্যার সময় খাইছি আর এখন বাজে রাত প্রায় নয়টা, তো সবারই পেট মোটামুটি ভরা ছিল। বাট আমি বললাম যে না, এত কষ্ট করে তারা বানাইছে, যেহেতু আমাদেরকে উদ্দেশ্য করে না খেয়ে আসাটাও খারাপ দেখা যায়, আর যেহেতু এটা আমার অনেক পছন্দের পিঠা, তাই আমি মামুনকে বললাম যে আচ্ছা খেয়ে যাই। মামুন অনেক বেশি তাড়া দিচ্ছিল, যেহেতু নদী পার হতে হবে, ইয়ানা অনেকটা ছোট। তো এই তো গরুর মাংস দিয়ে সিমাই পিঠা আমি অনেক মজা করে খাচ্ছিলাম, আমার অনেক পছন্দের পিঠা, আম্মু তো আসলেই বানাই খাওয়ায়। আপনাদের কাদের কাদের এই পিঠাটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখতে কিন্তু নুডলসের মতো অনেকটা। তাড়াহুড়া করে খেতে গিয়ে গরম আলুতে একটু ছ্যাঁকা খেয়ে গিয়েছিলাম। আর এদিকে মা আমার প্লেটে কি দিবে না দিবে সেই নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। উনি পারলে বাটির সব গোশ সব ভালো ভালো জিনিসই আমার পাতে উঠায় দেয়, এরকম একটা অবস্থা। যাই হোক, খাওয়া দাওয়া করে সাথে সাথেই বের হয়ে পড়লাম। রাত হয়ে গিয়েছে। ইয়ানা তো ইয়ানার দাদির কোলে খুব আরাম করে শুয়ে আছে, আর ইয়ানার চাচি এবং ছোট দাদি একটু রাগ হয়েছিল যে মা সবসময় কোলে নিয়ে রাখতেছে, উনরা একটু চান্সই পাচ্ছিল না ইয়ানাকে কোলে নেওয়ার। তো এই তো ভ্যান ঠিক করলাম, ঘাট পর্যন্ত যেয়ে আবার ঘাট পার হতে হবে। মারাও যাবে, বাট মাদের একটু দেরি হবে, যেহেতু ওনারা এখনো খায়নি। আমাদের খাওয়া দাওয়া দিয়ে বিদায় করে দিয়ে তারপরে যেয়ে তারা খাবেন। তো আমি একটু ভালো করে নিজেকে গুছিয়ে নিচ্ছিলাম যেন ওড়না টোড়না আবার চাকায় টাকায় না লেগে যায়, যেহেতু আমার মেয়েটা আমার কোলে থাকবে, আমার সেই ভয়টা সবসময় কাজ করতেছিল। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, তাই একটু বড় করেই দিলাম। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।